প্রত্যেক মাসের ইংরেজির প্রথম তারিখ থেকেই পুরানো একাধিক নিয়ম রদ হয়ে থাকে, যার পরিবর্তে চালু হয়ে থাকে নতুন নিয়ম। আর এই আগস্ট মাসও তার বিপরীত নয়। এই আগস্ট মাসের পর থেকে বদলাতে চলেছে গোটা দেশ জুড়ে চারটি নিয়ম, যার ফলে ব্যাপক পরিমাণে প্রভাব পড়তে পারে সাধারণ জনজীবনে। বা এমনও বেশ কয়েকটি নিয়ম রয়েছে যার ফলে ঘোর সমস্যায় পড়তে পারেন ঘোর সমস্যায় পড়তে পারেন দেশের সমস্ত মধ্যবিত্ত পরিবারগুলি। এমনও হতে পারে হয়তোবা আপনার পকেট থেকে কিছুটা ফাইন গিয়ে আর্থিক ক্ষতিগ্রস্তর মধ্যেও পড়তে পারেন। আর এ মাসতেও এমনই বেশ কয়েকটি নিয়ম জারি হতে চলেছে, যার মধ্যে অন্যতম হলো ইলেকট্রিক বিল নিয়ে। যাদের বাড়িতে মূলত ইলেকট্রিক মিটার রয়েছে বা ইলেকট্রিক বিল রয়েছে, এবার ইলেকট্রিক বিলে আসছে একটা বিরাট বড় পরিবর্তন, যার ফলে কতটা ক্ষতি হতে পারে বা কতটা লাভ হতে পারে দেখে নেব বিস্তারিত। অন্যদিকে আবার দু চাকা বা চার চাকা, এই দু চাকা ও চার চাকার নিয়মে আসছে বিরাট একটা বড় পরিবর্তন। গাড়ি থাকলেই মানতে হবে আপনাকে এই নতুন আইনটি, না হলে ঘোর বিপদে পড়তে পারেন আপনি। যদি আপনার বাড়িতে দু চাকা অথবা চার চাকা থেকে থাকে তাহলে আপনার জন্য রয়েছে একটি বিশেষ আপডেট। অপরদিকে আবার বাজেটের পরে কেন্দ্র সরকারের তরফ থেকে একটা নতুন ঘোষণা করা হয়েছে জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে। চাই আপনার কাছে শুধু বাস্তু ভিটের মতোই সম্পত্তি থেকে থাকুক না কেন, অথবা জলাজমি বা যদি আপনার অন্য কোনো সম্পত্তি থেকে থাকে, তাহলে আপনার জন্য লাগু হতে চলেছে একটা নতুন নিয়ম, যেটা আপনাকে মানতেই হবে। একই সাথে রয়েছে যারা এখনো পর্যন্ত ঘরের টাকা পায়নি, এবার ঘরের টাকা নিয়েও রয়েছে একটা দারুণ সুযোগ, বড় সুখবর, মুখে হাসি ফুটতে পারে আপনার। আর আজকে মূলত থাকবে এই চারটি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা, তাই আপনি ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কারণ এমনও হতে পারে আপনি এক নাম্বার অথবা দু নাম্বারটা দেখে স্কিপ করে দিলেন, তিন নাম্বার অথবা চার নাম্বার আপনার জন্য হতে পারে গুরুত্বপূর্ণ আর আপনি সেটাই মিস করবেন, আর পরে হয়তো আপনি সমস্যায় পড়তে পারেন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন অন্যজনকে জানাতে হলে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। আজকে যে মূল চারটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে সেটি জানানোর পূর্বে প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, কেন্দ্র সরকারের তরফ থেকে একটা নতুন নিয়ম লাগু হতে চলেছে গোটা দেশবাসীর জন্য, যে নিয়মটি আগামী দিনে আপনাকে মানতেই হবে, নাহলে কিন্তু আপনি ঘোর সমস্যায় পড়তে পারেন। বিশেষ করে যাদের বাস্তু ভিটের মতো জমি রয়েছে অথবা অন্যান্য পৈতৃক সম্পত্তি রয়েছে বা কেনা সম্পত্তি রয়েছে, তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারের তরফ থেকে একটা নতুন নিয়ম আসতে চলেছে, ওই নিয়মটি না মানলে আপনি ঘোর সমস্যায় পড়তে পারেন। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। এবারে বলা হচ্ছে আধার কার্ডের মতো চালু হচ্ছে ভূ আধার। এতদিন পর্যন্ত শুধুমাত্র জায়গার জমির দলিল পর্চা বা কাগজ যার জমি তার, এই হিসাবেই আমরা জানতাম। তা সত্ত্বেও কিন্তু গোটা দেশ জুড়ে জায়গা জমি সংক্রান্ত বিরাট দুর্নীতি হয়ে থাকে। এবারে ওই দুর্নীতি রুখতে অথবা কার কাছে কতটা সম্পত্তি রয়েছে, কে কত সম্পত্তির মালিক, সেটা সরকারের কাছে তথ্য রাখতে এমনই একটি নতুন কার্ড আনতে চলেছে সরকারের তরফ থেকে। আধার কার্ডের মতোই হবে ওই কার্ডটি, যেখানে ইউনিক কিছু নাম্বার থাকবে এবং কার কত পরিমাণ সম্পত্তি রয়েছে ওই আধার কার্ডের মধ্যে উল্লেখ থাকবে, বা কোন জমিটা কার, সে কতটা জমি কিনলো, তার কত শতক বা কত বিঘে জমি রয়েছে, সবকিছু থাকবে ওই জমির মধ্যে। আর এই কার্ডটি খুব দ্রুত চালু করা হচ্ছে, যার নাম দেওয়া হচ্ছে ভূ আধার। তবে এই আধার কার্ডটি থাকলে মনে করা হচ্ছে সম্পত্তি নিয়ে যে দুর্নীতি চলছে বা মাফিয়া রাজ চলছে সেগুলো সমস্ত রকম বন্ধ করবে। এই পরিকল্পনার মধ্য দিয়েই দেশের সমস্ত জমি জমার ডিজিটালাইজেশন করতে চাইছে বলে মনে করছে বিশেষজ্ঞরা। পরবর্তী আপডেটটিতে যাওয়ার পূর্বে আপনাদের থেকে জানতে চাই, যদি ভূ আধার চালু হয় তাহলে কতটা সাধারণ মানুষ উপকৃত হবে? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। অন্যদিকে রয়েছে ইলেকট্রিক বিল বা বিদ্যুৎ বিল নিয়ে একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে। এতদিন পর্যন্ত তিন মাসের বিল দিতে হতো আর তাতে অনেকটা সমস্যায় পড়তো গরিব মধ্যবিত্ত পরিবারগুলি। এবারে ওই নিয়মে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। সিএসসির ধাঁচেই হবে এবার ডব্লিউবিএসইডিসিএল বিল। প্রত্যেক মাসে মাসে দেওয়া হবে নতুন করে বিল। তিন মাসের বিল আর একত্রে আসবে না, কারণ তিন মাসের বিলে খরচটা অনেকটাই পড়ে যায়। কারণ ডাব্লিউবিএসইডিসিএল এর যে সিস্টেম সে অনুপাতে এক থেকে একশো ইউনিট পর্যন্ত একটা আলাদা চার্জ হয়ে থাকে, একশো ইউনিটের পরে গেলে সেটি চার্জ বাড়তে থাকে। একসঙ্গে যদি তিন মাসের বিল ইউনিট ভাগ করা যায় সেখানে কিন্তু অনেকটাই খরচ বেশি পড়ে থাকে। বিশেষজ্ঞরা ধারণা করছে যে এই তিন মাসের পরিবর্তে যদি মাসে মাসে বিল করা হয় তাহলে কিন্তু বিল খরচ অনেকটাই কমতে পারে। এবার থেকে বাধ্যতামূলকভাবে প্রতিটি গ্রাহককে মাসেই বিদ্যুৎ বিল জমা করতে হবে। এর সাথে রয়েছে দু চাকা বা চার চাকা নিয়ে এবারে রাজ্য সরকারের তরফ থেকে একটা নতুন নিয়ম আসতে চলেছে, যে নিয়মটি না মানলে ঘোর সমস্যায় বা চরম বিপদে পড়তে পারেন আপনি। কারণ এই মুহূর্তে যত দিন গড়োচ্ছে দু চাকা বা চার চাকা গোটা রাজ্য জুড়ে ছেয়ে গিয়েছে। এমন কোনো বাড়ি নাই যে এখন দু চাকা বা চার চাকা নাই। বিশেষ করে দু চাকার প্রভাবটা বিশাল পরিমাণে পড়েছে। সাইকেল তো দেখাই যায় না, শুধু সাইকেল দেখা যায় স্কুল ছাত্রছাত্রীদের কাছে। তবে এবারে হাই সিকিউরিটি নাম্বার প্লেট আনতে চলেছে রাজ্য সরকার, যেখানে থাকবে দশটা সংখ্যা। এই দশ সংখ্যার মধ্যে অক্ষর এবং নাম্বার মিলিয়ে প্লেট তৈরি করা হচ্ছে। হাই সিকিউরিটি নাম্বার প্লেট অ্যালুমিনিয়ামের তৈরি করা হচ্ছে। প্রথম দুটি অক্ষর দিয়ে রাজ্যের নাম বোঝানো হবে, তারপর দুটি নাম্বার দিয়ে জেলার ক্রমিক নম্বর বোঝানো হবে, তারপর দুটি অক্ষর দিয়ে জেলার গাড়ির সিরিজকে দেখানো হবে, আর সর্বশেষ চার ইউনিক নাম্বার দেওয়া হচ্ছে। এই দশটি অক্ষর এবং নাম্বার সহ হাই সিকিউরিটি চালু হচ্ছে। এবার গাড়ি রেজিস্ট্রেশনের শেষ নাম্বার এক থেকে নয়ের মধ্যে তাদের পর্যায়ক্রমে পনেরোই জুলাই থেকে পনেরোই নভেম্বরের মধ্যে নাম্বার অনুযায়ী হাই সিকিউরিটি নাম্বার লাগানোর জন্য চূড়ান্ত দিন ঘোষণা করা হয়েছে। যাদের রেজিস্ট্রেশন নাম্বার শেষে তিন এবং চার তাদের এই হাই সিকিউরিটি নাম্বার প্লেট লাগানোর শেষ তারিখ পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ। যাদের শেষ নাম্বার পাঁচ এবং ছয় তাদের নাম্বার লাগানোর শেষ তারিখ পনেরোই সেপ্টেম্বর। যাদের শেষ নাম্বার সাত আট তাদের হাই সিকিউরিটি নাম্বার লাগানোর শেষ পনেরোই অক্টোবর। যাদের রেজিস্ট্রেশন নাম্বারের শেষ সংখ্যা নয় ও দশ তাদের আগামী পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যে হাই সিকিউরিটি নাম্বার লাগাতে হবে। তা না হলে আইন অনুযায়ী মোটা অঙ্কের জরিমানা সহ আইনি পদক্ষেপ করা হবে। এরপরে রয়েছে ঘরের টাকা। ঘরের টাকা নিয়ে এখনো পর্যন্ত কিন্তু ঝুলে রয়েছে এগারো লক্ষ পরিবার, কারণ কেন্দ্র সরকারের তরফ থেকে রাজ্যকে কোনো রকম আবাস যোজনার টাকা এখনো পর্যন্ত পাঠানো হয়নি বা দেওয়া হয়নি আবাস যোজনার টাকা, যার ফলে রাজ্য সরকারের তরফ থেকে দিতে অক্ষম হয়ে গিয়েছে যে ওই সকল এগারো লক্ষ পরিবারকে কিভাবে ঘর দেওয়া হবে। যদিও রাজ্য সরকার এর মাঝে একটা বড় সিদ্ধান্ত নিয়েছে যে যাদের ঘরের লিস্টে নাম এসেছে তাদের মধ্যে আবার একটা ভেরিফিকেশন করা হবে। ভেরিফিকেশন করে রাজ্য সরাসরি রাজস্ব খাত থেকে তাদের অ্যাকাউন্টে দেবে টাকা। আর এর জন্য ভেরিফিকেশন ইতিমধ্যে খুব জলদি শুরু হয়ে যাবে এমনকি যে রিপোর্ট উঠে এসেছে আগস্টের শেষ থেকেই একটা ভেরিফিকেশান শুরু হবে, যেখানে আবার নতুন করে একটা লিস্ট হবে ওই এগারো লক্ষ পরিবারের মধ্যে। তারপর এই মুহূর্তে যাদের প্রকৃতপক্ষে ঘর পাওয়ার যোগ্য তাদের ডিসেম্বরের মধ্যে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। এই আপডেটটির মধ্যে কোন আপডেটটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে বা কোন ধরনের আপডেট জানতে আপনি আগামী দিনে ইচ্ছুক, আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভালো লেগে থাকলে ভিডিওটিকে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.